অম্বুবাচী হিন্দু ধর্মের একটি বিশেষ উৎসব হলো অম্বুবাচী। এই অম্বুবাচী কি এবং কেন এই অম্বুবাচী পালন করা হয়, এই বছর 2025 সালে অম্বুবাচী কখন শুরু ও শেষ, অম্বুবাচী চলাকালীন কি করবেন ও কি করবেন না, এই সমস্ত কিছু আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তো চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্ষিক উৎসব হলো অম্বুবাচী। বিভিন্ন আঞ্চলিক ভাষায় বিভিন্ন ধরনের নাম, কেউ কেউ একে অম্বুবাচী বলে, কেউ আবার একে অমাবতী বলে থাকে, আবার অনেকে একে রজ উৎসবও বলে থাকে। সনাতন ধর্মে এই পৃথিবীকে মাতা হিসেবে বিবেচনা করা হয়েছে। তাই আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এ সময়েই পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন, এরপর ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ এসবও বন্ধ রাখা হয়। অম্বুবাচী ব্রতের সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনোই জনসাধারণের জন্য খোলা হয় না। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। এই বছর 2025 সালে আগামী 22শে জুন রবিবার অম্বুবাচী প্রভৃতি শুরু হবে দুপুর 2:58 থেকে এবং অম্বুবাচীর নিবৃত্তি হবে 25শে জুন বুধবার রাত 3টা 21 মিনিটে। এই সময়কালে কামাখ্যা দেবীর মন্দির বন্ধ থাকবে। প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরের খুব ধুমধাম হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। পৌরাণিক কথা অনুসারে 51 সতীপীঠের অন্যতম হল অসমের কামাখ্যা, যেখানে মাতা সতীর যোনি রয়েছে বলে ভক্তদের বিশ্বাস। কথিত আছে, যখন দেবী এই দিন থেকে ঋতুস্রাব শুরু হয় সেই দিন থেকেই গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এ সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। রজস্বলা শেষে দেবীকে স্নান করিয়ে সাজিয়ে তারপর মন্দিরের দরজা খুলে দেওয়া রীতি রয়েছে। ভক্তদের বিশ্বাস, অম্বুবাচীর চতুর্থ দিনে দেবী কামাখ্যা দর্শন করলে ভক্তরা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করে। অম্বুবাচীর দিন কি করবেন ও কি করবেন না, তো চলুন জেনে নেওয়া যাক সেই বিশেষ নিয়মগুলি। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে নিন, তারপর স্নান করিয়ে পুজো শুরু করতে পারেন।
অম্বুবাচী চলাকালীন পুজো করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। বাড়িতে তুলসী গাছ থাকলে তার গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। কোনো শুভ কাজও এই কয়েকদিন নিষিদ্ধ থাকবে, এমনকি কৃষিকাজ বন্ধ রাখা হয়। অম্বুবাচীর 3 দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষবাস শুরু হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময়কালে অশুচি থাকেন। সেই জন্য এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়।